বাবু ভাই, হাতে এটা কি ভাই?
ভাই, নতুন এক রোবট চলে আসছে।
এই রোবটের কাজ কি ভাই?
এই রোবটের কাজ হচ্ছে, এই রোবট যদি আপনার বাসায় থাকে, আপনি বাড়ির বাইরে থাকেন অথবা সদূর প্রবাসে থাকেন, আপনি বাড়ির লোকজনকে ফোন দিচ্ছেন, কেউ ফোন রিসিভ করতেছে না, সরাসরি ক্যামেরাকে কল দিবেন। এই যে দেখেন ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরার পাশেই একটা কল বাটন। এই যে দেখেন আমার এখানে ক্যামেরা, আমি এখান থেকে কল বাটনে টিপ দিয়ে দিলাম, সাথে সাথে আমার ফোনে কল চলে আসবে।
ওরে ভাই, আচ্ছা, সাথে সাথে কল চলে আসলো কিন্তু, দারুণ। আর সেটা কিন্তু হচ্ছে আপনি দেখতে পারবেন আবার এই ডিসপ্লের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন? এই যে দেখেন আমি কলটা রিসিভ করছি, আপনি ডিসপ্লেটা দেখান।
ওকে, এখন হচ্ছে এই ডিসপ্লের মধ্যে এই যে দেখেন খুব সুন্দরভাবে বাবু ভাইকে কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে। আবার চাইলে এটা হচ্ছে কি আমি অফ করে দিতে পারবো, এই যে আবার অফ করে দিলাম কিন্তু ভিউয়ার্স।
এই যে অফ করে দিলাম, দেখছেন
দারুণ একটা ডিভাইস তো ভাই। এই ডিভাইসের মধ্যে আর কি কি করা যাবে ভাই?
ভাই, এটা ক্যামেরার কাজ করবে, এটা রোবটেরও কাজ করবে, ভিডিও কলে কথা বলারও একটা কাজ করছে। এই জিনিসটাতে ভয়েস আছে, সেন্সর আছে, বাসায় চোর আসলেও আপনার মোবাইলে মেসেজ যাবে।
এগুলোর দাম কত ভাই?
মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ, সাত দিনের অফার।